So hello viewers, welcome to another vlog. আমি doctor.Joydeb, আমি একজন হেমাটোলজিস্ট। সো আজকে কথা হবে প্লেটলেট কম হলে আমাদের শরীরে কি কি লক্ষণ প্রকাশ পায়। প্লেটলেট হলো আমাদের ব্লাডের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ সেল যেটি আমাদের শরীরে রক্ততঞ্চন বা ব্লাড ক্লটিং করতে সাহায্য করে। এই প্লেটলেট কমে গেলে বিভিন্ন রকম ব্লিডিং ম্যানিফেস্টেশন হয়। সো কি কি কমন সিমটমস আছে প্লেটলেট কম হওয়ার? সো একটি লক্ষণ হতে পারে যে আপনার স্কিনে বা চামড়ার নিচে কালো বা লাল ছোপ ছোপ দাগ হতে পারে বা স্পট, খুব ছোট ছোট স্পট হতে পারে, যেগুলিকে বলা হয় পারপিউরিক স্পটস বা ইকাইমোটিক স্পট। সো এটি একটি লক্ষণ হতে পারে। কখনো মুখের ভিতরে কালো বা ব্রাউনিশ স্পট অ্যাপিয়ার করতে পারে। কখনো নাক থেকে ব্লিডিং হতে পারে বা দাঁতের গোড়া থেকে, মাড়ি থেকে ব্লিডিং হতে পারে, অথবা ইউরিন বা স্টুলের সাথে ব্লাড আসতে পারে। কখনো ব্ল্যাক স্টুল হতে পারে। মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের সময় এক্সেসিভ ব্লিডিং হতে পারে। সুতরাং এরকম বিভিন্ন রকম কিন্তু ম্যানিফেস্টেশন আছে প্লেটলেট কম হওয়ার। আবার অনেকের ক্ষেত্রে প্লেটলেট কম অথচ কোনো সেরকম সাইন সিমটমই থাকে না, সেটাও কিন্তু দেখা যায়।